জয়রামবাটির মাতৃমন্দিরে মহাসমারোহে পালিত হল মা শারদার একশো বাহাত্তরতম জন্মতিথি। জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটির মাতৃমন্দিরে মহাসমারোহে পালিত হল জন্মতিথি। এই উপলক্ষে সকাল থেকেই জয়রামবাটি মাতৃমন্দিরে সাজো সাজো রব। ভোরে মায়ের বিশেষ পুজোর মাধ্যমেই উৎসবের শুরু। এরপর বিশেষ শোভাযাত্রা ও প্রভাত ফেরি হয়। শুধু এ রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও অসংখ্য পুণ্যার্থী মাতৃমন্দিরে এসে উপস্থিত হন।
রবিবার জগৎজননী সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি। এই উপলক্ষে বেলুড় মঠ ও কামারপুকুর জয়রাম বাটির মতো তমলুকে রামকৃষ্ণ মিশনে ও নানান অনুষ্ঠানের আয়োজন। সকালে মঙ্গল আরতি, তারপরে ভজন। প্রতি বছরের মতো এবছরও শহর পরিক্রমা হয়েছে, তারপরেই নানান অনুষ্ঠান। সারদা মাকে নিয়ে বিভিন্ন আলোচনা, প্রায় পাঁচ হাজার ভক্তের খাওয়ার ব্যবস্থা তমলুক রামকৃষ্ণ মঠ ও মিশন সেবাশ্রমে। রবিবার বেলুড় মঠে সাড়ম্বরে পালিত হল সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি। সকাল থেকেই দূর দূরান্ত থেকে আগত ভক্ত এবং দর্শনার্থীদের ভিড়। ভোরে মায়ের মন্দিরে মঙ্গলারতি দিয়ে সূচনা, দিনভর নানান অনুষ্ঠান। মূল মন্দিরের বাঁদিকে গঙ্গার ধারে অস্থায়ী মঞ্চে সকাল থেকে স্তব গান, ভজন, মাতৃসঙ্গীত, পদাবলী, কীর্তন, গীতিনাট্য, বাউল গান ও ভজনের আয়োজন। আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যের মোবাইলে বিস্ফোরক তথ্য। মুর্শিদাবাদ থেকে ধৃত মিনারুল শেখ আব্বাস আলীর মোবাইলে বোমা বাঁধার ফর্মুলা, জঙ্গি প্রশিক্ষণের ভিডিও। জঙ্গিদের লক্ষ্য ছিল চিকেনস নেকে হামলা, বোমা মেরে নাশকতার ছক, সন্দেহ গোয়েন্দাদের।
মুর্শিদাবাদের পর এবার দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং হাসপাতাল মোড় থেকে ধৃত জঙ্গি জাভেদ মুন্সি। তিনি কাশ্মীরের তেহরিক উল মুজাহিদিন সংগঠনের সদস্য বলে খবর। সূত্রের খবর, ওই জঙ্গির বাড়ি কাশ্মীরের শ্রীনগরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশের সহযোগিতায় কাশ্মীর পুলিশের হাতে ধরা পড়ে জাভেদ। এক আত্মীয়র বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তদন্তকারীদের দাবি, Bangladesh পালিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তার। তবে ঘটনার পর কেউই মুখ খুলতে চাইছেন না।
বৃষ্টি উপেক্ষা করে গঙ্গাসাগর মেলার কাজ সম্পূর্ণ করতে ব্যস্ত প্রশাসন। শনিবার থেকে শুরু হয়েছে বৃষ্টি, যার জেরে অস্থায়ী স্নানের ঘাট, অস্থায়ী ঘর, ওয়াচ টাওয়ার সহ মেলাকে সাজিয়ে তুলতে অস্থায়ী যে সমস্ত কাজগুলো করা হয় সেই কাজের ব্যাঘাত ঘটছে। আগামী আট থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে গঙ্গাসাগর মেলা। এই পুণ্য স্নানের জন্য বহু পুণ্যার্থীরা আসেন এখানে। তারা যাতে অসুবিধায় না পড়েন সে কথা মাথায় রেখে নদীবাঁধের চত্বর ঠিক করার কাজ চালাচ্ছে প্রশাসন। পাঁচ বছর পর ফের জঙ্গলমহলে দক্ষিণ রায় আতঙ্ক। শনিবার গভীর রাতে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার কাকড়াঝোড় পেরিয়ে পুরুলিয়ার বান্দোয়ানের চিরুগারুতে এই মুহূর্তে অবস্থান। জঙ্গল ঘেরা গ্রামে এখন আতঙ্কে ঘুম উড়েছে মানুষদের। বাঘিনীর খোঁজে উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট ও পুরুলিয়া বন দপ্তর ছাড়াও সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের থেকে আসা দুটি বিশেষ টিম।
গত পনেরোই ডিসেম্বর উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে পালিয়ে আসে ওই বাঘিনী।
তপসিয়ার পর নিউ আলিপুর শীতের সন্ধ্যায় পুড়ে ছাই একাধিক ঝুপড়ি, গৃহহীন দুশো কুড়িটি পরিবার। দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন কাউন্সিলর জুই বিশ্বাস। মাথার ঠাঁই হারিয়ে শেষ সম্বলের আশায় এখন গৃহহীনরা। কাউন্সিলরের দাবি, অনেক বাসিন্দারাই অন্য জায়গায় বাড়ি থাকা সত্ত্বেও এই ঝুপড়ি দখল করে ভাড়া দেয়। পাশাপাশি পুনর্বাসনের দায় সম্পূর্ণটাই রেলের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন তিনি। অন্যদিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের গলে গিয়েছে ব্রিজের লোহার পাত, তাই পিডব্লিউডিকে সেতুর দ্রুত স্বাস্থ্য পরীক্ষার অনুরোধ জানিয়েছেন কাউন্সিলর জুই বিশ্বাস।
নদিয়ার কল্যাণীর জেএনএম মেডিকেলে কোটি টাকা ব্যয় তৈরি হওয়া রোগীর পরিজনদের জন্য নাইট শেল্টার এখন হাসপাতালের বহির্বিভাগ। বিভিন্ন জেলা থেকে এখানে চিকিৎসার জন্য আসেন রোগীরা। কয়েক বছর আগে তৈরি করা হয়েছিল চারতলা ভবন, পোশাকি নাম দেওয়া হয়েছিল নাইট শেল্টার। কোভিডের সময় সেখানে ভ্যাকসিন সেন্টার তৈরি হলেও তারপর আর তা শেল্টার হিসেবে ফিরে যায়নি। বর্তমানে পালমোনারি মেডিসিন ও টিবি বহির্বিভাগ চালু রয়েছে এই ভবনের নিচুতলায়। কর্তৃপক্ষের দাবি, শেল্টার চালুই আছে, কেউ চাইলে থাকতে পারে। সামান্য কমল দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা। রবিবার থেকে শুক্রবারের মধ্যে ফের পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে রাজ্যে। ঘূর্ণাবর্ত থাকবে আসাম, Bangladesh ও রাজস্থান সংলগ্ন এলাকায়। ফলে শীতের আমেজ থাকলেও বড়দিনে জাঁকিয়ে শীত নয় জানিয়েছে আবহাওয়া দফতর। পাশাপাশি দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাত, উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা। সকাল থেকে ঘন কুয়াশায় ঢাকল মুর্শিদাবাদ। Bangladesh এ আনসারুল্লাহ বাংলা টিম জঙ্গি সংগঠনের সদস্যকে গ্রেফতারের পর নয়া তথ্য পুলিশের হাতে। উদ্ধার জাল ভারতীয় পাসপোর্ট। সূত্রের খবর, ভুয়ো নথি দিয়ে বহরমপুরের এক পাসপোর্ট সেবা কেন্দ্রে আবেদন করে তৈরি হয়েছিল এই পাসপোর্ট। তিরিশ হাজার টাকা ঘুষ দেওয়া হয়েছিল বলেও জানা গিয়েছে। আরও খবর, পাসপোর্ট পেতে সাহায্য করেছিল মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে ধৃত জঙ্গি মিনারুল শেখ। হরিহরপাড়ার ঠিকানা দেখিয়েই পাসপোর্ট তৈরি করা হয়।
ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি এলাকায় নৌকাবিহারের কাছে গন্ডারের আক্রমণে আহত এক ব্যক্তি। আহত ব্যক্তিকে প্রথমে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা গুরুতর হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় তাকে। সূত্রের খবর, পার্শ্ববর্তী রামসাই গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে এই ঘটনা ঘটিয়েছে গন্ডারটি। ভারতে ঘাঁটি গেড়ে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে ভারতেই নাশকতার ছক। আনসারুল্লাহ বাংলার জঙ্গিদের আশ্রয় বাংলায় ভুয়ো নথিতে ভুয়ো ভোটার কার্ড, পাসপোর্ট তৈরি হয়েছিল বলে খবর। খাতায় কলমে ভারতীয় নাগরিক জঙ্গি সাদ রাডি। কান্দি হরিহরপাড়ায় ভোটার তালিকায় সাদ রাডি ওরফে সাবের নাম। সাব ঘনিষ্ঠ মিনারুল শেখ আব্বাস আলী সাবের গতিবিধি বুঝতে খতিয়ে দেখা হচ্ছে পাসপোর্ট।
শালিমার স্টেশন থেকে প্রায় আঠেরো লক্ষ টাকা সহ এক ব্যক্তিকে আটক করল জিআরপি। পাটনা শালিমার দুরন্ত এক্সপ্রেস রবিবার সকালে স্টেশনে এসে পৌঁছলে বিনয় কুমার নামে হাওড়া পি কে ব্যানার্জি রোডের বাসিন্দা এক ব্যক্তির কাছ থেকে সতেরো লক্ষ চুরাশি হাজার টাকা উদ্ধার হয়। বৈধ কাগজপত্র দেখাতে বলা হলে ওই ব্যক্তি সদুত্তর দিতে পারেননি। এরপর আটক করে শালিমার জিআরপি অফিসে নিয়ে যাওয়া হয় তাকে। তদন্ত শুরু হয়েছে। ষোলো নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে উল্টে গেল গ্যাসের ট্যাঙ্কার। দুর্ঘটনাটি ঘটেছে বাগনান থানার চন্দ্রপুরে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি হলদিয়া থেকে Kolkata র অভিমুখে যাচ্ছিল। ভোর পাঁচটা নাগাদ গ্যাস ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে থাকা ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনার খবর পাওয়ার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বাগনান থানার পুলিশ ও দমকল। প্রাথমিক অনুমান, ভোরে কুয়াশার কারণেই এই দুর্ঘটনা।